ভিতরে দেখেন কি জামা দিতেছি ভাই।
কি দিচ্ছি আমরা দেখেন।
হ্যাঁ, এগুলো দেখলে ক্রাশ খাইতে হইব টাকা।
আচ্ছা, প্রতিটা মালে কিন্তু সুফিয়ান ভাই রেট কমাই দিয়েছে দেখেন।
হ্যাঁ, তা এইসব
ওয়াও, চমৎকার, মাশাআল্লাহ,
জামা দেখলে মানে কেউ নজর সরাইতে পারবো না, রাত্রে ঘুমাইবো না এই জামা দেখলে।
নজর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা দেখছেন কাতানের ভিতরে 120 টাকা থেকে থ্রি পিস দিব, 120 টাকাতে থ্রি।
আর সুফিয়ান ভাই 120 টাকাতে থ্রি পিস দিবেন ভাই, সেই মাশাআল্লাহ ভাই।
ডিজাইনটা দেখেন জয়পুরের ভিতরে, নজর সরাইতে পারবো না কেউ এইসব কালেকশন দেখলে। ওড়না দেখেন ভাই কাতানের ভিতরে জয়পুরের ওড়নাটা দেখেন ভাই, মাত্র 120 টাকা, ঠিক আছে ভাই।
দেন কাতানে টার্সেল করে একদম চমৎকার একটা গর্জিয়াস একটা ওড়না দেখুন মাশাআল্লাহ ভাই। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
বডিটা পাক্কা 2.5 গজ, হ্যাঁ একবারে গর্জিয়াস কাজ করা, গোল্ডেন সুতা দেখেন ওড়নাটা দেখেন।
একদম ইন্ডিয়ান কাতান তাই না ভাই? একবারে ইন্ডিয়ান। এই যে দেখেন পুরা ওড়নাতে কাজ করা কিন্তু মাশাআল্লাহ।
এইসব জামা দেখলে ক্রাশ খাইতে হইব, ক্রাশ না খাই কোনো উপায় নাই।
কিরাস খেতেও ভাই যে কোনো আপুদের হবে দেখেন চমৎকার।
ডিজিটাল ফেরদৌসের ভিতরে ওড়নাটা দেখেন জর্জেটের ভিতরে মাত্র 140 টাকা, এটা সবাই নিতে পারবো।
এই যে দেখেন মাত্র 140 টাকা, মাত্র 6 পিস অনেক টাকা।
এটা দেখেন ওড়নাটা মাত্র 380 টাকা।
এই যে দেখেন মাত্র 380 টাকা, একদম চমৎকার।
এই দেখেন অফার টাকা।
এই যে দেখছেন, দেখেন
এই দেখেন যে কোনো সমস্যায় বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবো।
মাশাআল্লাহ, কাপড় কিরে ভাই দেখছেন, হাতের মুঠোয় চলে আসতেছে দেখছেন, একেবারে 5 হাত।
গুল আহমেদের ভিতরে, হ্যাঁ একবারে সফট কোয়ালিটির, হ্যাঁ 5 হাত না, রেট দিতেছি মাত্র 520 টাকা। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এইসব দেখলে নজর সরাইতে পারবেন।
ও সেই দেখছেন, ও মাশাআল্লাহ,
ওড়না দেখলে ভাই এগুলা নজর সরাইতে পারবো। জামাটা দেখেন ভাই কি দেখাইতেছি, জামা না আগুন ভাই।
সেই কি দেখাচ্ছে দেখেন।
হ্যাঁ ভাই এটা ভালোর ভিতরে যে ওড়নাটা দেখেন, এই দেখেন
ও ভাই মাশাআল্লাহ,
এটা হচ্ছিল আপনার একবারে সুইচ কটন, মানে ফ্লেক্সিবল ভিতরে, এটা দ্বিতীয় কোনো কালার।
দেখেন কালেকশন দেখেন, ও সেই
হ্যাঁ এটা রেট দিয়েছে মাত্র। এটা দেখেন ভাই ইন্ডিয়ানের ভিতরে রাখির ভিতরে, হ্যাঁ এটা হ্যাঁ জরি সুতার কাজ করা, দেখেন ডিজিটাল প্রিন্ট করা ভাই, মার্কেট চ্যালেঞ্জ এটা।
রাখি মা চমৎকার ড্রেস দেখেন, ও সেই খুবই চমৎকার। ভাইয়া আসসালামু আলাইকুম, ভাইয়া ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলবো। সুফিয়ান ভাই আপনার এখানে এসে কালেকশন করে দেখলে আমি মুগ্ধ হয়ে যায় ভাই,
হ্যাঁ ভাই, ভাই এবার মানে সব ঈদ কালেকশন ভাই আনকমন ডিজাইন দাম, প্রতি পিসে পিসে 50 টাকা 100 টাকা ডিসকাউন্ট দেবো প্রতি পিসে।
প্রতি পিসে পিসে ভাই
এমনও থ্রি পিস আছে 100 টাকা পর্যন্ত মানে ডিসকাউন্ট আছে আজকের অফারে, 100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে ভাই। তো সুফিয়ান ভাই হঠাৎ করে থ্রি পিসের দাম কমাই দিলেন ভাই।
মানে আমাদের স্টক ওভার হয়ে গেছে, মানে স্টক খাইলা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম স্টক খালি করবেন? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ আমাদের কাছে প্রচুর মানে স্টক জমে গেছে।
তা সামনে তো কুরবানির ঈদ ভাই, আমাদের কুরবানি কিছু কালেকশন দেখাবেন না সামনে?
শুধু ঈদ, অবশ্যই ঈদ উপলক্ষে নতুন কালেকশন দেবো। আমাদের ঈদ উপলক্ষে মানে সর্বোচ্চ চেষ্টা করি যে কম দামে ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা
আজকে 120 টাকা থেকে থ্রি পিস দিব, 120 টাকাতে থ্রি পিস দিব ভাই।
আচ্ছা সুফিয়ান ভাই 120 টাকাতে থ্রি পিস দিবেন ভাই? আরে সুফিয়ান ভাই সবই দেখাবো, দেখানোর আগে কাস্টমারের উদ্দেশ্যে আপনি শপের অ্যাড্রেসটা বলে দেন কিভাবে সবাই আসবে ভাই।
এটা হচ্ছে হলো ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91।
91 নম্বর আসলে আপনারা মালহার, বিনসাই, ডিজিটাল, পাকিস্তানি সব ধরনের থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন সুফিয়ান ভাই ফ্যাশনে।
হ্যাঁ
আর যা চাবেন ঠিক কাস্টমার সেটাই পাবে নাকি ভাই?
সবই দেখো। হ্যাঁ ইনশাল্লাহ ভিডিওতে যেটা দেখবো এটাই পাইবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন তাহলে?
আপনার যেহেতু ঈদ কালেকশন মানে কিছু ভালো কালেকশন দেখায়, তার মাঝখানে কম দামি জামাগুলো দেখাই দেবো।
জি ভাই,
আপনারা ভিডিওটা না টাইম না সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আগে ভালো কিছু দেখান আমাদের কাস্টমারদের।
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে আপনার সুতি লং থ্রি পিস, বুঝছেন, সুতি লং থ্রি পিসের ভিতরে এটা দেখেন আমাদের, এটা হচ্ছে হলো আপনার সুতির ভিতরে, হ্যাঁ রং কস গ্যারান্টি আছে, আপনার বিক্রি না করতে পারলে চেঞ্জ করে দেবো।
এই যে দেখেন সুফিয়ান ভাইয়ের কাছে আসলে আমার ভালো কিছু মনে পড়ে যায়। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাই কাপড় কি ভাই খুবই সফট দেখছেন। হাতাটা কি আলাদা ভাই?
হ্যাঁ হাতা আলাদা, এটা হচ্ছে সেলার কাপড়টা, আর অন্যটা হবো 4.5 হাত ওড়না।
হাতা আলাদা, 4.5 4 হাত।
হ্যাঁ, আমাদের রং কস গ্যারান্টি আছে, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবো।
সুফিয়ান ভাই যেটা থাকবে সেটাই বলবেন, ঠিক আছে?
হ্যাঁ
অতিরিক্ত বলবেন না, ঠিক আছে?
ইনশাল্লাহ, না না ইনশাল্লাহ 4.5, হ্যাঁ
এই যে বললে তো 4.5 হাত, 5 হাত হবে না কিন্তু, 4.5 হাত। দেখেন কাপড়টা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ কোয়ালিটি ফুল।
একবারে কোয়ালিটি সম্পূর্ণ। তারপরে দেখাবো হচ্ছে আপনার একটা লোন থ্রি পিস, বুঝছেন?
আচ্ছা, লোন 3 পিস।
আমরা বরাবর চেষ্টা করি কম দামে ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা ওকে, এটা প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা হচ্ছে হলো 360 টাকা।
360 টাকা।
হ্যাঁ 360 টাকা, এই যে দেখেন,
ও মাশাআল্লাহ ভাই, প্রিন্টগুলো কি রে ভাই, যেন জীবন্ত ফুলের মতো।
বুঝতে পারছেন? হ্যাঁ এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ এটা রেটটা দিচ্ছে মাত্র 360 টাকা। এটা ফ্রি সাইজ, হ্যাঁ সব বডিতে আসবো।
360 টাকা এটা, হ্যাঁ
আর ওড়নাটা হইবো আপনার পুরো 5 হাত ওড়না।
পুরা 5 হাত, হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ নামাজি আপুদের জন্য হিজাব ওড়না। আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি, আপনার যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর ঘরে বসে মাল নিতে পারবেন।
মাশাআল্লাহ, কালেকশন কি রে ভাই, আরে ওড়না দেখছেন কি সফট কাপড়টা।
যারা আসতে পারবে না, আপনার যারা আসতে পারতেছেন না টেনশনের কোনো কারণ নেই, আমি ঘরে বসে কুরিয়ার মাধ্যমে মাল পাঠাবো।
ওকে আচ্ছা আচ্ছা, ঘরে বসে অর্ডার করতে পারবেন, হ্যাঁ আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে কিন্তু মাল অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ঘরে বসে অর্ডার করবো, হ্যাঁ ইনশাআল্লাহ।
এই যে দেখেন মালের কালেকশন দেখেন, ও
এই যে দেখেন, এটা দেখেন ডিজিটাল ফেরদৌসের ভিতরে
যে কোনো আপুদের হবে। দেখেন চমৎকার একটা কালেকশন, প্রিন্টগুলো দেখছেন ভাই, রং কষ্ট গ্যারান্টি আছে ভাই।
রং কস গ্যারান্টি, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে দিতে পারবো।
ও বিক্রি না করতে পারলে আবার চেঞ্জ করে দিবেন।
সালোয়ারটা ম্যাচিং করা, হ্যাঁ সালোয়ার বিক্রি না করতে চেঞ্জ করে দিতে পারবো।
না সুফিয়ান ভাই, যেহেতু সামনে কুরবানি, ঠিক আছে, অনেকে মনে করেন 10 পিস 6 পিস নিতে চায় বাসা বাড়ির জন্য,
আর তাদের জন্য দিতে পারবো অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ সবাই নিতে পারবো।
দিতে পারবেন? হ্যাঁ
এটা দেখেন ওড়নাটা, হ্যাঁ 6 পিসও নিতে পারবো ইনশাল্লাহ।
মাত্র 6 পিস হলে কি অর্ডার করতে পারবেন? 6 পিস কনফার্ম হলে? আচ্ছা, আর
দেখেন এই যে ওড়নাটা, এটা ওড়নাটা হইতেছিল আপনার পুরো 5 হাত ওড়না। এটার রেটটা ছিল 400, এখন দিতেছি 390 টাকা।
পুরো 5 হাত 390 টাকা, 10 টাকা নাই।
হ্যাঁ 310 টাকা নাই, মানে অফার মাত্র শুরু ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, প্রতিটা থ্রি পিস অফার থাকবে আজকে নাকি ভাই?
হ্যাঁ যে অফার মাত্র শুরু। এই যে সুতি এমব্রয়ডারি কাজ, যেটা পূর্বের রেট ছিল আপনার 400 টাকা, বর্তমানে দিতেছি 380 টাকা।
আচ্ছা, সুতি এমব্রয়ডারি কাজ, হ্যাঁ আচ্ছা 380 টাকা।
হ্যাঁ 20 টাকা ডিসকাউন্ট।
আরে সুফিয়ান ভাই মাশাআল্লাহ ভাই,
মানে কাস্টমার নিয়ে ব্যবসা করুক, এই অফারে যদি নিয়ে ব্যবসা না করতে পারে,
অল ওভার কাজ করা দেখেন, অল ওভার কাজ করা, এত গর্জিয়াস মাশাআল্লাহ,
মানে এই অফারে যদি কেউ ব্যবসা না করতে পারে তাহলে আর মনে করেন যে কেউ করতে পারবো না।
করতে পারবো না। হ্যাঁ দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটি কি দেখছেন না, কাপড়টা কি একদম কোয়ালিটি ফুল।
এই যে দেখেন, হ্যাঁ এই ওড়নাটা দেখেন পুরো 5 হাত ওড়না। আচ্ছা এটা রেট দিচ্ছি মাত্র আপনার 380 টাকা, 380 টাকা।
380 টাকা মাত্র, হ্যাঁ
হ্যাঁ আরেকটা কালেকশন, এটাও পূর্বের রেট ছিল 400 টাকা, এখন দিতেছি মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
আচ্ছা মাত্র 380 টাকা। এই যে দেখেন মাত্র 380 টাকা, একদম চমৎকার ড্রেস দেখেন, একদম খুবই গর্জিয়াস।
এই দেখেন অফার, একদম খুবই গর্জিয়াস। এটা রেট দিচ্ছে মাত্র আপনার 380 টাকা, মাত্র 380 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 380 টাকা। হ্যাঁ দেখেন, এই যে দেখছেন, দেখেন
এই দেখেন যে কোনো সমস্যায় বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবো।
ওড়নায় অল বডিতে কাজ করে নাকি ভাই?
হ্যাঁ অলবডিতে কাজ করা। তা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার এটা দেখাইতেছি, এটা চায়না সুতির ভিতরে, চায়না সুতি, এই যে দেখেন চায়না সুতি।
আচ্ছা, চাইনা সুতির ভিতরে
হ্যাঁ এটা পূর্বের রেট ছিল 500 টাকা, বর্তমানে দিতেছি 450 টাকায়।
এটাও অফার, কি অফার থাকবে আজকে ভিডিওতে শুধু।
এটাও অফার, যা দিব সবই অফার। এটা মাত্র 450 টাকা,
আচ্ছা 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 ওকে, নেক্সট
বুঝতে পারছেন? এটা রেটটা দিতেছি আপনার মাত্র 450 টাকা। ওনাটা দেখাই দেয়, ওনা পুরো 5 হাত ওনা, পুরো ওনাতে কাজ করে হইব।
450 টাকা। আচ্ছা ওরে ভাই দেখছেন অল বডিতে অল ওভার কাজ করা, খুবই চমৎকার দেখছেন মাশাআল্লাহ।
এই দেখেন, হ্যাঁ অল ওভার কাজ করে হইব। তারপরে আপনার আরেকটা জামা দেখাই, এটা জর্জেটের ভিতরে, এটা জর্জেটের ভিতরে পূর্বে রেট ছিল 550, বর্তমানে 500 করে।
আচ্ছা, জর্জেটের ভিতরে এই যে দেখেন। আচ্ছা, 500 করে বর্তমানে। হ্যাঁ, party dress, মাশাআল্লাহ, মাত্র 500 টাকা।
পার্টি ড্রেস, হ্যাঁ georgette party dress, হ্যাঁ মাত্র 500 টাকা। মানে যা তুমি সব অফার প্রাইস। এই যে অন্যটা এক কালার ম্যাচিং করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তো অল বডিতে কাজ করা ভাই, খুবই জীবন্ত ফুলের মতো অল বডিতে কাজ করা।
বুঝতে পারছেন? কালেকশনের শেষ নেই ভাই। হ্যাঁ পুরো বডিতে জর্জেটের কাজ করা। তারপরে হচ্ছিল আপনার মালহা পাকিজা,
আপুদের যেটা পছন্দ হবে সেটা আপনারা স্ক্রিনশট দেবেন অবশ্যই, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর সম্পূর্ণ একদম ব্যবসার জন্য ভিডিওটি দেখেন, এখানে কোনো খুচরা হয় না।
এই যে মালহার পাকিজা, এটা পূর্বের রেট ছিল 450 টাকা, বর্তমানে দিচ্ছি 420 টাকা।
এই যে দেখেন, আচ্ছা 420 টাকাটা, হ্যাঁ 30 টাকা ডিসকাউন্ট, একদম সব বলে বলে দিচ্ছি কিন্তু আমরা, ঠিক আছে?
হ্যাঁ 30 টাকা ডিসকাউন্ট। হুম হুম হ্যাঁ এটা ওনার দেবো পুরা 5 হাতন না, পুরো 5 হাতন না।
দেখেন পুরাই 5 হাত। হ্যাঁ আচ্ছা, এই দেখেন অন্যটা দেখেন,
যারা আমাদের কাছ থেকে মাল ক্রয় করছেন তো মাল নিচ্ছেন, তারা জানেন যে আমাদের পণ্যের রেটটা প্রতিটা রেট থেকে 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিতেছি।
ও জি জি,
হ্যাঁ 100 টাকা ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা 100 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ আচ্ছা ভাই, কুরবানির সময় তো সবাই রেট বাড়ছে ভাই, আর আপনি কমাই দিচ্ছেন ভাই।
এটা রেটে মাত্র 420 টাকা। পাকিজা না ভাই, আমরা অফার দিতেছি ভাই, বুঝছেন?
ভাই ঠিক আছে ভাই, চারিপাশে যে অবস্থা দেশের,
তারপর এই যে গুল আহমেদ, গুল আহমেদ এটা পূর্বের রেট ছিল 550, বর্তমানে 520 টাকা।
ও ভাই মাশাআল্লাহ, কাপড় কিরে ভাই দেখছেন, হাতের মুঠোয় চলে আসতেছে দেখছেন।
গুল আহমেদের ভিতরে, হ্যাঁ একবারে সফট কোয়ালিটির, পুরো সফট জামা।
আরে প্রাইসটা কত রাখছেন ভাই?
কেউ যদি চায় যে গুল জামা বানাইতে, গুল জামা বানাইতে পারবে।
ব্যাক পার্টটা দেখেন একবারে দেখেন,
ব্যাক পার্টটা দেখেন অনেক গর্জিয়াস, সেলোয়ার দেবো পাক্কা 2.5 গজ, আর অন্য দেবো 2.5 বরে 5 হাত না।
জলদি স্ক্রিনশট দেন যেগুলো পছন্দ হয়।
রেট দিতেছি মাত্র 520 টাকা।
একেবারে 5 হাত। কত ভাই?
550 টাকা জামা 520 টাকা।
520 টাকা।
হ্যাঁ 520 টাকা।
দেখেন
তারপরে দিতেছিল আপনার চায়না লোনের ভিতরে।
চাইনা লোন। সুফিয়ান ভাই আপনার কাছে আসলে কেমনে যেন ভাই অফারের কথা মনে পড়ে আসে দেখছেন,
এটা চায়না লোন আমরা পূর্বের রেট দিছি 550 টাকা, বর্তমানে দিতেছি মাত্র 500 টাকা।
আর পুরো মার্কেট যাচাই করবে নাকি ভাই?
পুরো মার্কেট যাচাই করে এসে আমার থেকে কাপড় নেবো।
এই দেখেন, ও মাশাআল্লাহ, দেখছেন কি সফট।
এই দেখেন এমন কোনো বডি নেই যে আসবো না, সফট কোয়ালিটির।
আর দেখেন কাপড়টা অনেক হাই কোয়ালিটি, তাই না ভাই?
এটা যেমন ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর।
হাই কোয়ালিটি কাপড় এটা দেখছেন।
হ্যাঁ হাই কোয়ালিটির কাপড়, একবারে মানে সুতির ভিতরে।
আচ্ছা,
আর আপনার ওনার দেবো পুরো 5 হাতন না, 50 টাকা ডিসকাউন্ট।
সুতির ভিতরে ওনাটা পুরো 5 হাত। হ্যাঁ
হ্যাঁ মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, শুধু ঈদ উপলক্ষে অফার,
মাত্র 500 টাকা। হ্যাঁ ও সেই শুধু যদি বলে কভার। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ওকে।
শুধু ঈদ উপলক্ষে অফার দিতেছি। তারপরে আপনার একটা কাতান দেখাই দেয়, এটা পূর্বের রেট ছিল ইন্ডিয়ান কাতান 600 টাকা।
কাতান, হ্যাঁ ভাই, আচ্ছা
হ্যাঁ ইন্ডিয়ান কাতান, এটা পূর্বের রেট ছিল 600 টাকা, বর্তমানে দিতেছি মাত্র 500 টাকায়। ইন্ডিয়ান কাতান দেখেন পুরো 2.5 গজ বডিটা, বডিটা পাক্কা 2.5 গজ।
একদম ইন্ডিয়ান কাতান, তাই না ভাই?
হ্যাঁ একবারে গর্জিয়াস।
একবারে ইন্ডিয়ান কাতান দেখছেন, খুবই গর্জিয়াস।
এটা সবচেয়ে আকর্ষণ হইতেছে এটার ওড়নাটা।
দেখ ওড়নাটা আরো গর্জিয়াস,
ওড়না পুরো ওড়নাতে কাজ করা।
পুরা ওড়নাতে কাজ করা।
হ্যাঁ পুরো ওড়নাতে কাজ করা, গোল্ডেন সুতা।
এই যে দেখেন পুরা ওড়নাতে কাজ করা কিন্তু মাশাআল্লাহ।
দেখেন ওড়নাটা দেখেন, এইসব জামা দেখলে ক্রাশ খাইতে হবো, ক্রাশ না খাই কোনো উপায় নেই।
কিরাস খেতেও ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান কাতান দিতেছি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
তারপর দিব আপনার এমব্রয়ডারি কাজের ভিতরে,
ওকে আচ্ছা, ওকে,
মানে ঈদ উপলক্ষে আমি চাই যে যারা বেকার আছে অথবা কিছু করতে পারতেছে না, অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করুক, স্বল্প পুঁজিতে ব্যবসা করুক, বুঝতে পারছেন?
জি জি ভাই, স্বল্প পুঁজিতে ব্যবসা করুক। আচ্ছা ওকে,
তারপরে এই যে এইটা দেখেন, এটার জামাটা দেখেন এমব্রয়ডারির ভিতরে, হ্যাঁ এমব্রয়ডারির ভিতরে আরো গর্জিয়াস।
এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ, এমব্রয়ডারির ভিতরে। হ্যাঁ, এটা আরো গর্জিয়াস।
এটা রেট ছিল 600 টাকা, মাত্র দিতেছি 550 টাকায়, 550 টাকার ভিতরে।
আচ্ছা 550 টাকা। আচ্ছা আচ্ছা ওকে,
ওনাটা পুরো 5 হাত না, ওনাতে কাজ করা আছে, হ্যাঁ ওনাতে কাজ করা আছে।
কাজ করা আছে অন্যতে দেখেন, একদম সে এটা ওড়না, নিখুঁতভাবে কাজ করা, দেখছেন একেবারে।
এই যে দেখেন ওনাটা দেখেন, একবারে গর্জিয়াস নিখুঁত ভাবে কাজ করা। তারপর আপনি যে গুল আহমেদ পাকিজা,
গুল আহমেদ পাকিজা।
গুল আহমেদ পাকিজা, আপনার পূর্বে রেট ছিল 650, এখন দিতেছি আপনার মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 600 টাকা।
মানে যারা আমাদের কাছ থেকে মাল ক্রয় করছে অথবা মাল নেয় তারা জানে যে এটা রেট কত।
আচ্ছা, এই যে দেখেন, ও ভাই কাপড় কিরে ভাই, মানে তো দুটো জামা হবে আপুদের, দেখেন
এটাতে জামাটা দেখেন, এটা যত হেলদি হোক না কেন সবার হইব।
সবার হবে, স্বাস্থ্য ভালো তাদের হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, আর যারা গোল জামা বানাতে চায়, সুন্নতি জামা বানাতে চায়, তাদের জন্য এটা পারফেক্ট।
দেখেন পারফেক্ট,
হ্যাঁ, সেলোয়ারটাও পাক্কা 2.5 গজ, অন্য 2.5 বরে 5 হাত না।
মানে সেই পরিমাণ কাপড় দেওয়া আছে আর কি।
হ্যাঁ, এটা মানে সেই লেভেলে কাপড় দেওয়া আছে।
এই যে দেখেন, ও সেই পুরাই 5 হাত ওড়না।
এই দেখেন ওনারা পুরো 5 হাত না।
হ্যাঁ ভাই, প্রিন্টগুলো কি দেখছেন, মানে জীবন্ত ফুলের মতো একটা প্রিন্ট।
এটার ভিতরে ভাই বিভিন্ন ডিজাইন আছে। হ্যাঁ, সব তো আর দেখ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সব তো আর আপনার ভিডিওতে দেখানো সম্ভব হয় না। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এটাও দিতেছি মাত্র 600, মাত্র 600।
না না, ও সেই মাত্র 600। কাপড় কি প্রতিটা কাপড় এত সফট, হাই কোয়ালিটি কাপড়, ঠিক আছে?
মার্কেট চ্যালেঞ্জ দেবো যে এই রেটে এই পাকিজার কোয়ালিটি আর কোথাও পাইবো না।
জি জি। আর আমি বলতেছি কাস্টমারদের, যারা সুফিয়ান ভাইয়ের কাছে যা যা চাবেন ঠিক সেটা পাবেন, ঠিক আছে?
এই যে দেখেন ওনারা পুরো 2.5 বরের 5 হাত না, বুঝছেন?
কোনো দুই নম্বর হবে না, যেগুলো চাচ্ছেন ঠিক সেগুলো পাবেন।
এটা মাত্র 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপরে যারা আমাদের কাছ থেকে অর্গেন্ডি কিনছেন অথবা অর্গেন্ডি নেয় তারা জানে অর্গেন্ডি রেট 700 টাকা।
জি জি
700-র নিচে আমরা মানে 690 টাকা বিক্রি করি নাই। এই অর্গেন্ডি দিয়েছি মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা অর্গেন্ডি পাকিস্তানি।
জি জি, মাত্র 650 টাকা। হ্যাঁ, ওকে, এই যে দেখেন, ও মাত্র 650 টাকা।
বডিটা দেখেন অর্গেন্ডি পাকিস্তানিরা। হ্যাঁ, অনেক কাস্টমার রিকোয়েস্ট করে 10 টাকা ডিসকাউন্ট নিতে পারে নাই, আর এই অর্গেন্ডি আমরা 50 টাকা অফারে দিতেছি।
মাশাআল্লাহ, অনেক দেখি বাইরে 50 টাকা অফার দিচ্ছেন।
হ্যাঁ, 50 টাকা অফারে মাত্র দিতেছি আপনার 650 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট ভাই
এটা ওনাটা দেখাই, ওনাটা দেখেন পুরো 2.5 বরের 5 হাত না। আজকে যা দিব সবই অফার ভাই, সবই অফার।
পুরো আড়াই সব অফার থাকবে। হ্যাঁ ভাই, আচ্ছা হিউজ পরিমাণ কালেকশন দেখেন, দোকান ভর্তি কালেকশন, একদম কোনো জায়গায় খালি নাই কিন্তু।
হ্যাঁ, তারপরে একটা হচ্ছিল আপনার পাকিস্তান,
দেখেন পুরো একবার দেখেন পুরাই ভাইয়ের দোকান কিন্তু একদম পুরাই ভর্তি প্রোডাকশন।
এটা দিতেছি মালহারের উপরে,
এই দেখেন, ওরে ভাই এটা কি ভাই মাল
মালহারের ভিতরে দেখেন কি জামা দিতেছি ভাই।
কি দিচ্ছে আমরা দেখেন।
হ্যাঁ, এগুলো দেখলে ক্রাশ খাইতে হইব, এগুলো দেখে আপনি একবারে সব মানে এইসব দেখলে আপনার নজর সরাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড় কি সব দেখছেন হাতের মুঠোয়, আর কাপড় কি রে ভাই।
ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটা সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, আর ওনার হইব 2.5 বরের 5 হাত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেটটা দিতেছি মাত্র 700 টাকা, 750 ছিল পূর্বের রেটে, দেখেন মাত্র 700 টাকা, এই যে 700 টাকা।
মাত্র 700 টাকা। হ্যাঁ আচ্ছা, এখন 700। প্রতিটা মালে কিন্তু সুফিয়ান ভাই রেট কমাই দিয়েছে, দেখেন এই দেখেন
হ্যাঁ, তারপরে আপনার কাতান জয়পুরি।
কাতান জয়পুরি।
হ্যাঁ, আমরা বরাবর চেষ্টা করি আপডেট কিছু দেওয়ার জন্য, কম দামে ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা,
এই যে তার ধারাবাহিকতা এই যে ঈদ উপলক্ষে ডিজাইনটা আনছি, ডিজাইনটা দেখেন জয়পুরের ভিতরে, নজর সরাইতে পারবো নাকি ওইসব কালেকশন দেখলে।
ও সেই মাশাআল্লাহ ভাই, পায়টা কাতান নিতে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পা টাকাইছেনের সেলার দেবো পাক্কা 2.5 গজ।
আচ্ছা, ওনারা দুই সাইড টার্সেল করে কাতান টার্সেল করে, হ্যাঁ দেখেন কাতানে টার্সেল করে একদম চমৎকার একটা গর্জিয়াস একটা ওনা দেখুন মাশাআল্লাহ।
ওড়নাটা দেখেন ভাই, পুরো নজর করা। আরে ভাই নজর করা ওড়না দেখেন ভাই, কাতানের ভিতরে জয়পুরি ওড়নাটা দেখেন ভাই, এই ওড়না দেখলে ভাই প্রেমে পড়বো, বুঝছেন।
সেই দেখছেন, দেখি এই দেখেন একদম
এটার রেটটা দিতেছি মাত্র 700 টাকা, পূর্বে রেট ছিল 750।
700 টাকা।
হ্যাঁ,
আপুদের ভাইয়াদের যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন প্রতিটা প্রোডাক্টে, ঠিক আছে? হাই কোয়ালিটি প্রোডাক্ট সব
এটার ভিতরে আপনার এটার পর আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এইসব দেখলে নজর সরাইতে পারবে না।
ভাই। ও সেই
সালোয়ারটা দেখেন না ভাই, জয়পুরি ভাই, যদি প্রিন্ট আবার আমার বানাল জামা ফেরত দিয়ে যাবো, আমরা বানাল জামা ফেরত নেই ভাই, বুঝতে পারছেন, গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
এগুলো তো প্রিন্টগুলো উঠবে না ভাই, হাই এরকম ভাই। আচ্ছা আচ্ছা ওকে,
এই যে ওড়নাটা দেখেন, ওড়না ওড়না দেখলে ভাই এগুলো নজর সরাইতে পারবো না।
ওই দেখছেন, ও মাশাআল্লাহ। এগুলো কত করে ভাই? এগুলো সব
এটা হইতেছিল আপনার মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। হ্যাঁ
হ্যাঁ, এই যে এবার ঈদ কালেকশন, এটা হচ্ছে আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ, ওকে।
মানে পুরা মানে গর্জিয়াস একটা কালেকশন, এটা দেখলে ভাই মনে হইব যে এক পিস ব্যবহার লেগে নিব।
আচ্ছা, ও
জামাটা দেখেন, মানে একেবারে আমাদের নিজস্ব ডিজাইন, সম্পূর্ণ ব্যতিক্রম।
সেইটা হাই কোয়ালিটি দেখছেন, খুবই চমৎকার মাশাআল্লাহ।
খুবই চমৎকার একটা কাজ। আর আপনার ওনার কাজটা দেখেন, ওনার কাজটা তো ভাই কি কম আরো নিখুঁত ভাবে করা, মানে এত কাজ ওনাতে কেউ দেয় না ভাই, একমাত্র এটা সুফিয়া ফ্যাশনই সম্ভব, নিজস্ব প্রোডাক্ট।
আর নিখুঁত ব্যাপার। হ্যাঁ আচ্ছা এরকম, আচ্ছা নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ 750 টাকা, ওকে।
এটা রেটটা দিতেছি মাত্র 750 টাকায়, 750 টাকা। এটার ভিতরে ভাই ডিজাইন আর কোয়ালিটির শেষ নাই,
আচ্ছা
বুঝছেন। অনেকে আপনার কালো জামা পছন্দ করে ব্ল্যাকের ভিতরে, তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটিটা।
জি জি, আচ্ছা এই যে দেখেন, ও সেই কি দেখাচ্ছে দেখেন,
জামাটা দেখেন ভাই কি দেখাইতেছি, জামা না আগুন ভাই। হ্যাঁ ভাই, এটা বারিশের ভিতরে, হ্যাঁ ভাই বারিশের ভিতরে ভাই, যে কোনো মানুষ কিনলে ফুটতে থাকবো কালোর ভিতরে।
কাপড়টা যেন আগুন, তাই না ভাই? পুরাই
যে ওড়নাটা দেখেন পুরো 5 হাত ওড়না, এটা রেটটা দিতেছি মাত্র 750 টাকা।
সেই মাশাআল্লাহ। 5 হাত, হ্যাঁ 750 টাকা
তারপরে পাকিস্তানি লোন, অরিজিনাল পাকিস্তানি বিন আহমেদ।
পাকিস্তানি লোন।
হ্যাঁ, আপনার সুইচ কটন কাপড়ের ভিতরে এটা দিতেছি আপনার মাত্র 800 টাকা, পূর্বে রেট ছিল 850 টাকা।
আচ্ছা ওকে, মাত্র 800 টাকা। আচ্ছা
আমরা যা দিব ভাই সব অফার প্রাইস আছে।
দেখেন, ও সেই কাপড়টা কি দেখছেন, কাপড়টা কি সফট একদম।
এই যে অফার প্রাইসটা দেখেন, কাপড়টা দেখেন সুইচ কটন কাপড়ের ভিতরে। হ্যাঁ, মানে নজর সরাইতে পারবো না এইসব কাপড় দেখা আপনার, মানে এইসব কাপড় দেখে নজর সরাইতে পারবো না।
দেখেন প্রিন্টগুলো কি দেখছেন, এই প্রিন্টগুলো দেখেন খুবই চমৎকার, দেখছেন দেখেন।
যে ব্যাক পার্টটা দেন আর নিখুঁতভাবে করা।
আচ্ছা
আপনার সেলোয়ারটা আছে বেক্সি বয়েল পাক্কা 2.5 গজ, আর আপনার ওড়না দেবো 2.5 বরের 5 হাত ওড়না।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন পুরো 2.5 বরের 5 হাত ওড়না, বুঝছেন।
দেখেন
তারপরে দেখাবো পাকিস্তানি মালহার।
পাকিস্তানি মালার, হ্যাঁ
পাকিস্তানি মালহার ভিতরে আমাদের কাছে সুতি ওড়না আছে, জর্জেট ওড়না আছে। যার যে কোয়ালিটি আছে আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে কার কেমন চাহিদা, আপনার ভিডিও কল দিল
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে, সব তো দেখাতে পারবো না আমরা, সব স্যাম্পল দেখাতে পারবো না, দেখলে আপনারা ইমো নাম্বার ফোন দেবেন।
জাস্ট একটা আইডিয়া দিতেছি। এই যে এই জামাটা দেখেন মালহারের ভিতরে ভাই, এত সফট, ফুল জামাটা হাতের মধ্যে চলে আসবো, কাপড়টা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
ওহ ভাই দেখছেন মায়া একদম খুবই সফট।
হ্যাঁ একবারে সফট।
ব্যাকপার্টটা দেখি ভাই আমরা, ব্যাকপার্টটা দেখি।
এটার ব্যাকপার্টটা আরো বেশি সুন্দর।
ওরে ভাই দেখছেন, এই যে দেখেন কাপড় কি দেখেন, ও সেই সেই কাপড় দেখেন,
এই যে দেখেন ব্যাকপার্টটা, হ্যাঁ ব্যাকপার্টটা দেখলে ভাই কেউ নজর সরাইতে পারবো না, এটা এমন একটা কোয়ালিটি।
হ্যাঁ, একবারে সফট কোয়ালিটির।
সেই মাশাআল্লাহ।
আপনার স্যালাড দেবো পাক্কা 2.5 গজ, আর ওনার দেবো 2.5 বরের 5 হাতর না।
আচ্ছা 5 না, হ্যাঁ আচ্ছা
2.5 বরের 5 হাতর না, পাকিস্তানি। আমাদের মালহারের সাথে মালহারের বক্স ফ্রি।
পাকিস্তানি, হ্যাঁ ভাই। ও সেই
এই যে দেখেন, এটা রেটটা দিতেছি আপনার মাত্র 850 টাকা, মাত্র 850।
মাত্র 850 টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, নেক্সট নূর ডিজিটাল।
তারপরে দেখাবো নূর ডিজিটাল। হ্যাঁ, আমরা বরাবর চেষ্টা করি যে কম দামে ভালো কিছু দেওয়ার জন্য, বুঝছেন।
আচ্ছা
নূরের ভিতরে নূরের একটা ডিজাইনের দ্বিতীয় কোনো কালার হইব না, যে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে কমো যে একটা ডিজাইনের দ্বিতীয় কোনো কালার কোথাও পাইব না, মাস্টার কপিও পাইব না। জামাটা দেখেন,
ও সেই মাশাআল্লাহ, এটা নূর তাই না ভাই?
নূর যারা ব্যবহার করে তারা নূর সম্পর্কে জানে যে কতটুকু। হ্যাঁ ভাইজান, নূর একবারে ফুটন্ত ফুল ভাই, ফুলগুলো মনে হইব পুরো চাইয়া রয়েছে ভাই।
মাশাআল্লাহ। ব্যাক পার্টটা দেখি ভাই আমরা ভাই। আচ্ছা ওকে, ব্যাক পার্ট দেখেন, দেখেন সে অল ওভার প্রিন্টের উপর, তাই না ভাই?
এই যে দেখেন, অল ওভার প্রিন্ট করা। হ্যাঁ, এটার সালোয়ারটা দেখেন ভাই, একবারে ম্যাচিং করা, পুরো 2.5 বরের 5 হাতর না।
অল ওভার প্রিন্টের উপরে। আচ্ছা
আর ওনার কথা ভাই কি বলবো ভাই, কেউ না দেখলে, কাছ থেকে না দেখলে, হাতে না ধরলে এগুলো বুঝতে পারবো না। এই দেখেন নূরের ভিতরে।
বুঝতে পারবো না এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এটা রেটটা দিতেছি মাত্র 1000 টাকা, বুঝছেন, মাত্র 1000।
আচ্ছা ওকে,
তারপর দেখো পাকিস্তানি ডিজিটাল মালহার, বুঝছেন, পাকিস্তানি ডিজিটাল মালহারের ভিতরে এটা রেট ছিল আপনার, পূর্বের রেট ছিল 1200 টাকা, আপনার বর্তমানে দিতেছি মাত্র 1100 টাকায়।
আচ্ছা
এই দেখেন 1100 টাকার ভিতরে।
ও ভাই সেই মাশাআল্লাহ।
এটা হচ্ছিল আপনার একবারে সুইচ কটন, মানে ফ্লেক্সিবল ভিতরে আপনার এটা দিতেছি মাত্র 1100 টাকা, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
ওনার হবো 2.5 বরের 5 হাতর না। এই যে ওড়না দেখেন, এটার ভিতরে আপনার একটা ডিজাইনের একটাই কালার হবে, একটা ডিজাইন দ্বিতীয় কোনো কালার হবে না।
দেখেন কালেকশন দেখেন, ও সেই মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা রেটটা দিচ্ছে মাত্র 1100 টাকা। এটার ভিতরে আরেকটা ডিজাইন আসছে, এটা হচ্ছিল আপনার কাতান ওড়না,
আচ্ছা কালেকশনগুলো দেখেন জামাটা, হ্যাঁ ভাই।
কাতানের ভিতরে জামাটা দেখেন ভাই, আমি বললাম তো যে হ্যাঁ, এটার বৈশিষ্ট্যটা আমি বলতেছি। এটার জামাটা দেখেন,
ও ওয়াও চমৎকার মাশাআল্লাহ,
এইসব জামা দেখলে মানে কেউ নজর সরাইতে পারবো না, বুঝছেন।
নজর সরাতে পারবো না দেখেন একদম।
আর এই ওড়না ভাই, ওড়নার কথা কি কমু, এই ওড়না দেখলে মানে যেসব আপু দেখবো এই যে জামাটা কাছ থেকে, আরে ক্রাশ, রাত্রে ঘুমাইবো না এই জামা দেখলে।
জি জি একবারে ক্যাশ খাবো, হ্যাঁ ভাই। দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে কাতানের উপর দেখছেন একদম খুবই চমৎকার।
এই যে দেখেন ওড়নাটা দেখছেন, কাতানের ভিতরে ডিজিটাল প্রিন্ট। আপনার মার্কেট চ্যালেঞ্জ দেবো ভাই, কাতানের ভিতরে ডিজিটাল প্রিন্ট কোথাও পাইবো না, বুঝতে পারছেন।
আচ্ছা ওকে, সুফিয়ান বাড়ির কাছে কালেকশন রে ভাই, এগুলো তো সব স্যাম্পল রাখছেন ভাই, এগুলো সব স্যাম্পল, সব স্যাম্পল এগুলো, হ্যাঁ।
তারপরে আপনার হ্যাঁ সব স্যাম্পল, এগুলো হচ্ছে স্যাম্পল, আপনি আসলে ভিডিও কল দিলে বাকি স্যাম্পল দেখে নিতে পারবো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা হচ্ছে হলো আপনার ইন্ডিয়ান গুল আহমেদ আমিরাত।
আচ্ছা আচ্ছা আমিরাত, হ্যাঁ।
হ্যাঁ আমিরাত।
আচ্ছা এই যে দেখেন, এই দেখেন খুবই এটা চমৎকার ড্রেস দেখেন, ও সেই মাশাআল্লাহ।
জামাটা দেখেন পুরো, হ্যাঁ জরি সুতার কাজ করা, পুরো জরি সুতার কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে। এটা ব্যতিক্রম হইতেছে, এটা পুরো ওড়নাতে আপনার কাজ হইব, গর্জিয়াস কাজ হইব।
আচ্ছা পুরো উনাদের কাজ করা, গর্জিয়াস কাজ করা, ও সেই মাত্র 1500 টাকা, এটা এত কমাই দিচ্ছেন ভাই।
হ্যাঁ পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ হইব। এই দেখেন, এটা রেটটা দিতেছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। তারপরে আরেক হ্যাঁ কিছু কালেকশন দেখাই, যারা জর্জেট ওড়না চান আমাদের কাছে জর্জেট ওড়না কালেকশন আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
জি জি আচ্ছা
সব তো আর দেখানো সম্ভব না, আমরা জাস্ট একটা আইডিয়া দিই। এই যে এইটা দেখেন, কি জামাটা দেখেন ইন্ডিয়ানের ভিতরে, রাখির ভিতরে।
অবশ্যই অবশ্যই। এই দেখেন, ও রাখি মাশাআল্লাহ,
হ্যাঁ এটা পুরো বডিতে কাজ করা, বুঝছেন? পুরো বডিতে কাজ করা, স্যালাডও পাক্কা 2.5 গজ।
আচ্ছা
আর আপনার ওড়নাটা হইবো পুরো জর্জেটের ভিতরে, 2.5 বরের 5 হাত নয়, যে ওড়না দেখেন জর্জেটের ভিতরে, দেখেন ডিজিটাল প্রিন্ট করা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখছেন, দেখেন খুবই চমৎকার।
মার্কেট চ্যালেঞ্জ, এটা পাইবো না, কোথাও পাইবো না।
আর এই ভুলতা গাউসিয়া মার্কেট কিন্তু পুরো চ্যালেঞ্জ, ঠিক আছে? ভাইয়ের কাছে যে রেট পাচ্ছেন আপনারা, আর যেটা চাবেন ঠিক সেটাই পাবেন।
হ্যাঁ, এটা কোথাও পাইবো না। এটা রেটও মাত্র 1500 টাকা।
এত গর্জিয়াস গর্জিয়াস কালেকশন ভাই।
হ্যাঁ, তারপরে আজকের কিছু কালেকশন দেখা, যেটা বলছিলাম কম দামের ভিতরে দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে এইটা ভাই মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, ঠিক আছে ভাই।
মাত্র 120 টাকা ভাই। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা কম দামি, এটা কালেকশন খারাপ, যার কারণে আমরা নতুন নিজস্ব প্রোডাক্ট বাইর করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 140 টাকা।
এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে, কালেকশনটা দেখেন জর্জেটের ভিতরে মাত্র 140 টাকা, 140 টাকা আপডেট কালেকশন, বুঝছেন?
আচ্ছা, আপডেট কালেকশন, হ্যাঁ, আচ্ছা
মানে আমরা জর্জেটের ভিতরে আনছি, এটা যেহেতু আপনার নিচেরটা কোয়ালিটি খারাপ, অনেক কমপ্লেন আসার জন্য এটা দিচ্ছি জর্জেটের ভিতরে, এটা দিচ্ছি।
আচ্ছা, মানে যেটা খারাপ কাস্টমারদের বলে দেবেন খারাপ এটা, ঠিক আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা আপডেট 140 টাকা মাত্র।
আচ্ছা,
তারপরে দেখাবো একটা লিলেনের ভিতরে 190 টাকা।
190 টাকা, হ্যাঁ, ভাইয়ের কাছে দামি কম দামি সবই পাবেন কিন্তু, ঠিক আছে?
190 টাকা। আপনি দামি কম দামি সবই পাবেন, যেমন দাম তেমন কোয়ালিটি।
এই দেখেন, ও সেই মাশাআল্লাহ, ওকে,
এটা হচ্ছে 190 টাকা। তারপর আরেকটা দেখাবো আপনার 230 টাকা, 230 টাকা ভাই।
230 টাকা।
এটা পূর্বে ছিল 250 টাকা, এখন বর্তমানে দিচ্ছি মাত্র 230 টাকা।
আচ্ছা দেখান, আচ্ছা দাম কমাই দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেখেন 230 টাকা।
এই দেখেন সব অফার দিচ্ছে আজকে, মাশাআল্লাহ, 30 টাকা, হ্যাঁ।
কি লাগে ভাই দেখেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা সুফিয়ান ভাই, অনেক কালেকশন তো দেখালেন, আর দেখাবো না, ঠিক আছে?
এই ছিল আজকের কালেকশন। তবে ভাই যারা 200 টাকার নিচে নিতে চায় মিনিমাম 20 পিস নিতে হইব।
20 পিস নিতে হবে, হ্যাঁ?
হ্যাঁ, 200 টাকার নিচে কোনো 5 পিস 6 পিস ডেলিভারি হবে না,
না না, সম্পূর্ণ মানে 200 টাকা উপরে যেতে হবে।
200 টাকার উপরে দিতে হইব।
আচ্ছা, 200 টাকার উপরে গেলে আপনার 5 পিস 6 পিস 10 পিস নিতে পারবেন,
5 পিস 6 পিসও দেওয়া যাবে, আর 200 টাকার নিচে হলে মিনিমাম 20 পিস নিতে হইব।
20 পিস নিতে হবে, হ্যাঁ।
হ্যাঁ,
লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছিল ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91। অথবা মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।